ভিউয়ার্স, মাত্র চারশো পঞ্চাশ টাকায় বাটারফ্লাই টু পিস দেখাবো আজকে। কটনের ভিতরে পুরো হচ্ছে লুটপাট একটা সেল অফার, পুরো হচ্ছে উড়াধুরা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আয়াত ফ্যাশন থেকে। তো সাথে কিন্তু পাকিস্তানি সাদাবাহার ডিজাইনের দুবাই চেরির ভিতরে টু পিসের কর্সেট আছে। এখানে জাপানি ক্রেপ সিল্ক আছে ছয়শো করে, তাই না? একদম প্রিমিয়াম কালেকশন, এর আগে এই প্রাইসে কেউ দিতে পারে না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আয়াত ফ্যাশন থেকে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা এক নম্বর দোকান। ওকে, শুরুতেই হচ্ছে বাটারফ্লাই দেখাবো। এখানে কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করে, এটা কটনের ভিতরে আছে, রং কষের গ্যারান্টি। এখানে হচ্ছে ফ্রন্ট কাট গাউন, এখানে ফিতা আছে, যে কোনো বডিতে পরতে পারবেন। বডি হবে বিয়াল্লিশ, আচ্ছা ম্যাক্সিমাম বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বডি হবে। এটা হচ্ছে প্যান্টটা
এটার প্যান্টে কিন্তু কাজ হবে না। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার আছে টোটাল চারটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। ভিউয়ার্স ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন জাপানি ক্রেপ সিল্কের চমৎকার কিছু টু পিস দেখাবে। এগুলো কিন্তু ক্যাটালগ ডিজাইন, হাতার পোষণে ক্রেপ করা আছে। আর এটা হচ্ছে প্যানেলটা, এটা কিন্তু ফুল স্টিচ, যে কোনো বডিতে ফিট হয়ে যাবে।
এটা হচ্ছে প্যান্টটা
এটা হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এটাও সিল্কের ভিতরে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এটা কিন্তু ম্যাক্সিমাম ছিচল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, যেহেতু স্টিচ, যে কোনো বডিতে ফিট হয়ে যাবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, এটা একটা কালার, কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর।
এগুলো হবে দুবাই চেরির উপরে,
আর এখন দেখাবো দুবাই চেরির উপরে চমৎকার কিছু সাদাবাহার ডিজাইন, হাতার পোষণে কাজ পাচ্ছেন।
এগুলো হাতে কাজ থাকবে,
প্লাস এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি, পায়জামাটাও সেম কাপড়, জামা পায়জামা সেম কাপড়, পায়জামায় লেস হবে।
সেম কাপড়, পায়ে লেস আছে।
প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে কফি কালারের ভিতরে আছে। কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। অনলি ছয়শো টাকা, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পর্যন্ত বডি করতে পারবে।
এটা ব্ল্যাক কালার, কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে পেস্তা গ্রিন, আর এটা হচ্ছে অনিয়ন কালার। ওকে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ ফুলকারি লাখনো কাজ করা হবে, খুবই চমৎকার এটা ডিজাইন, নিচে লেস করা আছে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা।
প্যান্ট প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
কালার আছে, এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা কিন্তু ভাঙ্গি কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন। ওকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার, আর এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার।
এটা লাস্ট কালার,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এখানে সম্পূর্ণ লেস করা হবে, চমৎকার একটা ডিজাইন, পুরো বডিটা কিন্তু কাজ করা। প্যান্টটা হবে অরিজিনাল চায়না লিলেনের ভিতরে।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ, মানে তিনশো পঞ্চাশে পুরো লুটপাট সেল চলতেছে আয়াত ফ্যাশনে। দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এক সেটও পাইকারি সারা বাংলাদেশ। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা অনিয়ন কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার।
এই ডিজাইনের লাস্ট কালার,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতার পোর্শনে কাজ করা, নিচে লেস করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টেও লেস করা হবে।
পায়ে লিখছে।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ পর্যন্ত।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই যেটা দেখেন এটা একটা কালার, এগুলো সবই হচ্ছে টু পিসের নতুন ডিজাইনের কোর্সেট চলে আসছে। ওকে, মানে এই কোর্স কালেকশনগুলো কিন্তু সবাই পছন্দ করে থাকেন। এগুলো সবই কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি আছে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হবে বাঙ্গি কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটাও চমৎকার, এটা কালার কম্বিনেশন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, মানে সম্পূর্ণ ড্রেস হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা সিকোয়েন্সের কাজ। ওকে, এটা চমৎকার একটা কালার কম্বিনেশন। ওকে, এই যেটা দেখেন এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার সিকোয়েন্সের ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হবে অ্যাশ কালার, চুনি প্রিন্ট করা। এটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন।
এটা হচ্ছে লাস্ট কালার,
এটা হচ্ছে last on colour. Okay, price থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তিনশো পঞ্চাশ টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।